উনিশতম নিবন্ধন নিয়ে সবচেয়ে বড় আপডেট কিন্তু আজকে চলে এসেছে। এখানে দেখেন যে কি বলা আছে, ntrca পরীক্ষায় উত্তীর্ণ হতে এমসিকিউতে এমসিকিউতে আশি নম্বর বাধ্যতামূলক। মানে আপনারা জানেন যে এখন কিন্তু দুইশো নম্বরের প্রিলি পরীক্ষা হবে, দুইশো নম্বর থেকে আশি নম্বর আপনার পেতে হবে মিনিমাম, মানে সর্বনিম্ন আশি পেলে আপনি কি করবেন, আপনি পাশ করবেন, টিকবেন কিন্তু এটা বলে নেই, জাস্ট পাশ করবেন। এটা নিয়ে আরো বিস্তারিত আছে, বিস্তারিতটা যদি আমরা দেখি যে এটা নিয়ে বিস্তারিত কি বলছে দেখেন, বিস্তারিত বলছে যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক নিয়োগ পরীক্ষায় পদ্ধতিতে বড় ধরনের পরিবর্তন আনতে যাচ্ছে সরকার। নতুন নিয়ম অনুযায়ী বেসরকারি নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের পরীক্ষায় একজন প্রার্থীকে, দেখেন একজন প্রার্থীকে এমসিকিউ অংশে সর্বনিম্ন আশি নম্বর পেতে হবে, তবেই তিনি প্রিলিমিনারি পরীক্ষায় উত্তীর্ণ হয় কি উত্তীর্ণ হিসেবে বিবেচিত হবেন। সর্বনিম্ন কত পেতে হবে? আশি নম্বর। এটা দেখেন চেয়ারম্যান কিন্তু এই কথাটা বলছে, যে সংস্থাটির চেয়ারম্যান আমিনুল ইসলাম এই কথাটি বলছেন। দেখেন তিনি বলেন সাবজেক্টিভ ও জেনারেল অংশে আলাদাভাবে চল্লিশ পেলেই হবে না, সাবজেক্টিভ ও জেনারেল অংশে আলাদাভাবে চল্লিশ পেলেই হবে না, দুটি মিলিয়ে আশি নম্বর অর্জন করলেই উত্তীর্ণ হতে হবে। তো তাহলে জিনিসটা আমরা কিন্তু বুঝে গেছি যে আলাদাভাবে আপনার চল্লিশ পাওয়ার কথা যেটা আমরা বলছিলাম এর আগে যেটা বলছিল, এটা কিন্তু এখানে বলে নাই, শুধু বলছে যে দুইটা মিলিয়ে দুইটা মিলিয়ে আপনি আশি পেলেই পাস। এই বিষয়টাই কিন্তু এখানে ক্লিয়ার করে দিয়েছে। আর এখন যদি আমি আপনাকে বলি একটা জেনারেল অংশ, জেনারেল অংশ তো সবার জন্য সেম, জেনারেল অংশ আর একটা হচ্ছে সাবজেক্টিভ। সাবজেক্টিভ হচ্ছে আপনি যে সাবজেক্টের উপরে অনার্স করছেন ওইটা। জেনারেল অংশটা একশো মার্কের পরীক্ষা হবে, এটা সবার জন্য সেম। জেনারেল অংশে একশো মার্কের মধ্যে কোন কোন বিষয় থেকে প্রশ্ন আসবে? গণিত, বাংলা, ইংরেজি এবং জিকে। এই জিকেতে আপনি যদি এগিয়ে থাকেন আর একশো মার্ক হবে আপনার সাবজেক্টিভ, টোটাল দুইশো মার্কের মধ্যে আপনাকে আশি পেতে হবে। টোটাল এই দুইশো মার্কের মধ্যে কত পেতে হবে পাশ করতে হলে? মিনিমাম আশি পেতে হবে। তো আপনি যদি এই দিক দিয়ে যদি এগিয়ে থাকেন, মানে জেনারেল অংশে যদি আপনি এগিয়ে থাকেন বা এটাতে যদি এগিয়ে থাকেন, তাহলে কিন্তু আপনার জন্য কিন্তু একটা প্লাস পয়েন্ট। কি প্লাস পয়েন্ট? আপনি একশোর মধ্যে যদি মনে করেন সত্তর পেলেন, আপনি অনেক এগিয়ে থাকলেন না। আর এখানে মনে করেন সাবজেক্টিভে আপনি মনে করেন চল্লিশ পেলেন, তাহলে সত্তর আর চল্লিশ একশো দশ হয়ে গেল, বুঝছেন কিনা? আর এইখানে যদি আপনি মনে করেন যে পঁয়তাল্লিশ পেলেন, আর ওইখানে গিয়ে আপনি মনে করেন পঞ্চাশ পেয়েছেন, তো তারপরেও কিন্তু আপনার কিন্তু মার্ক কিন্তু দেখেন পঁচানব্বই। তো এই জন্য আপনাকে জেনারেল অংশের জন্য ভালোভাবে পড়তে হবে আর সাবজেক্টিভের জন্য সর্বোচ্চ ভালো করতে হবে, তাহলে কিন্তু আপনার এই সার্কুলারটা মানে এই জবটা কিন্তু নিশ্চিত হয়ে যাবে। আর এই সার্কুলারটা খুব দ্রুতই প্রকাশ হবে। আর এই সার্কুলার জন্য আমাদের নিবন্ধন প্রাইমারি প্রাইমারি প্রধান শিক্ষকের জন্য আমাদের কিন্তু এক সেট বই আছে, ম্যাথের জন্য একটা বই, এই বই পড়লে আর কিচ্ছু পড়তে হবে না। সেমভাবে ইংলিশের জন্য একটা বই এবং কি আমাদের বাংলার জন্য একটা বই, আর হচ্ছে জিকের জন্য একটা বই। ফু চারটা বই পড়লে আপনার প্রাইমারি প্রিপারেশন হয়ে যাচ্ছে, নিবন্ধন প্রিপারেশন হয়ে যাচ্ছে, আর এগারো থেকে বিশতম গ্রেডের যে কোনো চাকরির প্রিপারেশন কিন্তু হয়ে যাচ্ছে। এই ছিল আপডেট। ধন্যবাদ সবাইকে।